আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে খুবই হাইডেন একটা নিউজ দিব, কিভাবে বিশ্বের যে কোনো প্রান্তে ট্রাভেল করবেন বিনা টাকায়, মানে বিনা খরচে, এয়ার টিকিট বাদে থাকা খাওয়া যেখানে যা আছে সম্পূর্ণ ফ্রিতে, এবং বছরকে বছর, দিনকে দিন, মাসকে মাস, যাই যা বলেন না কেন পুরো ফ্রিতে ট্রাভেলিং করবেন। এবং সেটা কিভাবে সম্ভব বা আদৌ সম্ভব কি না, এটা সম্পূর্ণ হাইডেন ট্রিক্সটা আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমি আপনাদেরকে জানাই দিতে চাই, বর্তমানে আমাদের চিন্তা চেতনার বাইরেই পৃথিবী কয়েক গুণ আগানো। মানে হলো আমরা যদি এখন বর্তমানে ফাইভ জেনারেশনে থাকি, কোনো কোনো জায়গায় তারা কিন্তু অলরেডি ইলেভেন জেনারেশনে আছে। মানে হলো আমাদের চিন্তার বাইরেও অনেক কিছু সম্ভব। তো আমরা যখন বিনা বেনিফিটে কোনো কিছু করতে চাই না, মানুষকে সাহায্য করলে বেনিফিট খুঁজি, প্রত্যেকটা বিষয়ে আমরা বেনিফিট খুঁজি। ঠিক কি এই সময়ে কোনো এক জায়গায় আছে, কোনো একটা মানে পরিস্থিতি আছে যেখানে কিছু মানুষ আছে, সেই মানুষটাও কিন্তু অনেক বড় একটা কমিউনিটি। সেখানে আপনি মানে ফ্রিতে তারা থাকার ব্যবস্থা করে দিচ্ছে, ফ্রিতে খাবারের ব্যবস্থা করতেছে, এভরিথিং। How is possible? তো সর্বপ্রথম বলি এখানে এটা কিভাবে চলে। এখানে ইন্টারন্যাশনালি বেশ কিছু ওয়েবসাইট আছে যারা এটার মানে আয়োজনটা করে। তারা কি করে, বছরের জন্য অল্প একটা ফি নেয়, যেটা হলো তাদের মানে এই যে ম্যানেজমেন্টের জন্য এরা নেয়। এবং এখানে যারা মানে যারা আপনাকে রাখার জন্য মানে ই করছে, অপেক্ষা করে আছে, তাদের জন্য তারা কোনো টাকা নেয় না। কিন্তু যারা তাদের কাছে থাকবে তাদের কাছে এক বছরের জন্য একটা ছোট্ট অ্যামাউন্ট নেয়, যেটা খুবই মানে খুবই খুবই কম মানে কম। এবং সেখানে আপনার আবার সিকিউরিটি দেয়। তো এখানে এটা কিভাবে সম্ভব? তারা কি করে, আমার ধরেন বাংলাদেশে আমার একটা অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশন অথবা আমার মালয়েশিয়াতে আমার একটা অর্গানাইজেশন আছে, বা এখানে আমার একটা ফার্ম আছে বা কিছু একটা আছে। তো এইখানে যদি আমি আহ একজনকে লোক রাখি, সেক্ষেত্রে আমার টাকা পয়সা মানে দিতে হবে। এবং অন্য জায়গায় যদি আমি একটা চিন্তা করি যে আমার একজন লোক আছে, বাট অন্য একদিকে কেউ আছে হলো তারা মানে কিছু কাজ করবে এবং এনজয় করবে, তারা কি তাদের সাথে একটু মানে বন্ডিং তৈরি করার জন্য, যাতে হলো কোনো মানে ই না হয়, মানে আপনাকে যে মানে দয়া না দেখানো হয়, এই জন্য একটা কাজ হয় যে আমার এই কাজে আমার যে দোকান আছে, দোকানে আমাকে সহায়তা করবে বা একটু হেল্প করবে, বাসা বাড়িতে একটু হেল্প করবে, পার ডে চব্বিশ ঘন্টার ভিতর পাঁচ ঘন্টা হইতে পারে। এবং তাকে কি করব, আমি ভালো একটা রুম দিব, তাকে আমি থাকার ব্যবস্থা করে দেবো, খাবারের ব্যবস্থা করে দেবো, এরকম এভরিথিং। তো এইটা কিভাবে আপনি করবেন? এইটা আমি দুইটা ওয়েবসাইট বলবো, যেটা হলো বিশ্বের ভিতরে টপ। এখানে আপনার অস্ট্রেলিয়ান বলেন, এরপর ইউকে বলেন, ইউএসএ বলেন, ইউরোপিয়ান বলেন, পর্তুগালের লোক বলেন, যত দেশের লোক আছে, এশিয়ান বলেন, অনেক দেশের লোকই এখানে আছে। এবং এখানে ভালো ভালো ব্যক্তিরা হোস্ট আছে যারা কাইন্ড পারসন, এবং সেখানে কিন্তু একটা রিভিউ জেনারেট হয়। এটা আপনার রিভিউ জেনারেট হয়, তাদেরও রিভিউ জেনারেট হয়। ফলে কে ভালো কে খারাপ সেটা বোঝা যায়। যখন এই রিভিউটা খুব বড় অ্যামাউন্টে হয়ে যায়, ভালো অ্যামাউন্টে হয়ে যায়, তখন আপনি ইউএস, ইউকে, ইউরোপ, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন খুব সহজে, কারণ আপনি তখন বিশ্বস্ত, আপনাকে আপনার ভিসার জন্য যে দরকার সেটাও কিন্তু তারা আপনাকে ইনভাইটেশন দিবে। কারণ একটা কথা মনে রাখবেন, যখন আপনি বিনা বেনিফিটে কিছু করার চিন্তা করবেন তখন দেখবেন পৃথিবীতে হাজার না কোটি কোটি মানুষ আছে যারা আপনার জন্য অবস্থান করে দিতে চায়। মানে হলো কাইন্ড পার্সনের সাথে কাইন্ড পার্সন পিপল মানে মিলিত হয়। এই জন্য আমার একটা কথা, যাই করেন বেনিফিটের বাইরে করেন, অনেক কিছু পাবেন। সো আমরা কম্পিউটার স্ক্রিন যেতে পারি। দেখেন এখানে আছে এই ওয়ালপেকার, এটা হলো টপ অন ভলান্টিয়ার ওয়েবসাইট, যেখানে আপনি সহজে এখানে জাস্ট অপরচুনিটি নামে যাবেন। এখানে অবশ্যই সাইন আপ করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, ছোট্ট একটা ফি আছে সেটা দিতে হবে। তো এখানে সর্বপ্রথম আমি যদি দেখি যে আমি ব্রাজিল দিব, আমি অথবা থাইল্যান্ড দিতে পারি, মেক্সিকো দিতে পারি, ভিয়েতনাম দিতে পারি, এনি কাইন্ড অফ কান্ট্রি আমি দিতে পারি। সেক্ষেত্রে আমার মনে রাখতে হবে আমি যে কান্ট্রিতে দেই না কেন সেইখানে কিন্তু আমার ভিসার যে জটিলতা সেটা কিন্তু আছে কিনা। সর্বপ্রথম মনে রাখতে হবে আমাদের শুরুতে ছোট্ট কান্ট্রি থেকে শুরু করতে হবে, এক সপ্তাহ হোক দুই সপ্তাহ হোক এভাবে করে শুরু করতে হবে। ফলে আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের রিভিউ জেনারেট হবে এবং তারা আমাদেরকে যে রিভিউটা দিবে ওই রিভিউটা আমাদের প্রোফাইলে যখন ভারী হয়ে যাবে তখন আমরা কিন্তু ইউএস, ইউকে এবং ইউরোপের যে কোনো দেশের ভলান্টিয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারি। এবং আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে ভলান্টিয়ারদের জন্য একটা ভিসার ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরির মানে ভিসা ফি খুবই কম, যেই ক্যাটাগরিতে ভিসা খুবই দ্রুত হয়, যেই ক্যাটাগরিতে অত্যন্ত মর্যাদা সম্পন্ন মানে মর্যাদা নিয়ে সেই দেশে ঘুরতে পারবেন। তো এটা আদৌ সম্ভব যখন আপনি মানুষকে কিছু করবেন মানে মানবতার জন্য। তো আমরা দেখি এখানে আমি জাস্ট প্রথমে থাইল্যান্ডকে ই করলাম অথবা ভিয়েতনাম, মেক্সিকো, যেটাই থাইল্যান্ড কি দিলাম, যেহেতু আমরা এশিয়ার ভিতরে আছি, এশিয়া থেকে শুরু করব। তো এখানে দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা আছে যে join us in English sorry join us in teaching English at our loyalty primary school. মানে হলো এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পারবেন যে এখানে আপনি কিন্তু আপনি এখানে তারা কিন্তু ছবি দিয়ে দিছে কিভাবে থাকবেন, তাদের আপনার রুমটা কেমন হবে। দেখেন কত সুন্দর একটা রুম, এখানে কিন্তু রুমের ভিতরে টেবিল, টিভি সবকিছুই আছে ন্যাচারালি। এবং এখানে দেখেন এদের সাথে কিন্তু আপনাকে টিচিং এ যুক্ত হবে, তাদেরকে শেখানোর জন্য আপনাকে কাজ করতে হবে। তো যখন এই এদের খেলাধুলা বা এদের সাথে থাকা, এটা কিন্তু একেবারেই সিম্পল একটা বিষয় এবং এটা কিন্তু এনজয়েবল বিষয়। এবং সেকেন্ড যদি আমরা দেখি যে এখানে আরেকটা আছে যে এলিফ্যান্ট, এগুলোকে তারা দেখাশোনা বা ফটোগ্রাফি, মার্কেটিং অপরচুনিটি। সো এটা যদি যোগ্যতা থাকে আপনার করতে পারবেন। এবং এখান থেকে দেখাচ্ছে হাইলি অ্যাপ্রুভাল, মানে এখানে কিন্তু আপনি অ্যাপ্রুভাল পাওয়ার চান্সটা অনেক বেশি। এবং এখানে দেখেন হেল্প স্ট্রিট ডগ, এখানে কিন্তু মানে রাস্তায় যে কুকুর আছে তাদেরকে মানে ই করার জন্য তাদের জন্য ভলান্টিয়ার অর্গানাইজেশন আছে, তারা কাজ করে, তাদের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। এখানে কিন্তু আরো মানে বেশিরভাগই ইংলিশ টিচিং আছে, তারপরে হলো গার্ডেন ক্লিনিং আছে, মানে নেচার ন্যাচারাল মানে ন্যাচারাল যে একটা সিচুয়েশন আছে সেগুলোকে ইমপ্রুভ করার জন্য, ধরে রাখার জন্য। এবং এই যে আর্টিস্ট হিসাবে যদি থাকেন সেটাও আপনার জন্য মানে খুবই ভ্যালু করবে। এখন যদি দেখি যে আমি তাদেরকে কি কি অপরচুনিটি দিচ্ছে, এখানে কিন্তু এত সুন্দর রুম দিচ্ছে, সবকিছুই দিচ্ছে তাকে। এবং যদি নিচে যাই তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনি এক সপ্তাহে মাত্র বিশ ঘন্টা কাজ করবেন, মানে হলো সপ্তাহে পাঁচ দিন আপনার ওয়ার্কিং ডে, পাঁচ দিন ওয়ার্কিং ডেতে যদি আপনি বিশ ঘন্টা কাজ করেন তার মানে পার ডে আপনি চার ঘন্টা কাজ করতেছেন। সো চার ঘন্টা তাদের সাথে কি করতেছেন, এনজয় করতেছেন, একটা কালচার চেঞ্জ করতেছেন। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো কালচার চেঞ্জিং এবং হলো এক্সপিরিয়েন্স চেঞ্জিং, যেটাকে এক্সচেঞ্জ মানে হলো আপনি আপনার দেশে কাজ করছেন কিন্তু এখানে আপনি যদি ডিফারেন্ট একটা অভিজ্ঞতা নেবেন, ডিফারেন্ট ভাষার সাথে, ডিফারেন্ট মানুষের সাথে, ডিফারেন্ট কালচারের সাথে, এটা কিন্তু এই জন্য ইউরোপ, ইউএস, ইউকে বিভিন্ন কান্ট্রি থেকে এই কাজের জন্য কিন্তু মানুষ তাদের জব থেকে বের হয়ে চলে যায়। আমি একটা ঘটনা শুনছি যে উনি হলো ওয়ার্ল্ড ওয়ার্কওয়ের একজন মানে একজন জাস্ট ভলান্টিয়ার, সে তার মানে জব থেকে সে রিজাইন দিয়ে বের হয়ে গেছে অল্প কিছু টাকা নিয়ে, এবং সে সর্বপ্রথম ইন্ডিয়া, তারপর শ্রীলঙ্কা, এরপরে এখন কন্টিনিউয়াসলি এই লাইফের সাথে যুক্ত, ওনার হাজবেন্ডও এটার সাথে যুক্ত। মানে হলো তারা এখন লাইফটাকে এনজয় করতেছে, মানুষের সাথে কাজ করতেছে, এবং তাদের কিন্তু তারা হ্যাঁ তাদের মানে বেসিক কিছু আর্নিং এর জন্য ফ্রিল্যান্সিং এর মাধ্যমে সেটা ঘরে বসে যে কোনো জায়গায় বসে করতে পারতেছে। তো এই জন্য তাদের লাইফটা কিন্তু এনজয়েবল লাইফ। আর যারা এটা নিয়ে ইউরোপে যাওয়ার প্ল্যানিং করছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, হনেস্ট থাকবেন। এটা কিন্তু আপনার পরবর্তী মানুষের জন্য, আপনার দেশের জন্য, সবার জন্য কিন্তু একটা মানে অপরচুনিটি রয়ে যাবে। কারণ একটা আমেরিকান লোক অলরেডি বলে ফেলছে যে আমি যারাই আমার দেশে আসছে ইনভাইটেশন নিয়ে, তারা কিন্তু আমার সাথে কমিটমেন্ট মেনটেন করেনি, দশ দিন পর চলে গেছে। এটা জানি না হয়, স্বার্থপরতা হইলে মনে রাখবেন কারো না কারো ভাবে কিছু না কিছু মাধ্যমে আপনি সেটা অ্যাগেইন ফেস করবেন, কারণ revenge of the nature. So আমরা আরেকটা চলে যাই, এখানে দেখি যে আহ এটা হলো ওয়ার্কওয়ে। এখানে যদি আমি যাই তাহলে আমি জাস্ট আমি এখানে সার্চ দিলাম হলো থাইল্যান্ড। আমি এখানে থাইল্যান্ড না দিয়ে আমি দিলাম হলো আফ্রিকা দিতে পারেন, সাউথ আমেরিকা দিতে পারেন, নর্থ মিডল ইস্ট দিতে পারেন। আমি এখানে দিলাম হলো ইউরোপ। সো এখানে ইউরোপ দেওয়ার পরে দেখেন যে এখানে কিন্তু আছে যে help with gardening and D I Y task, মানে হলো একটা বাসা, মানে একটা গার্ডেনের ভিতরে টুকটাক যে কাজ বাজ করে, কিছু মেকিং করে, মানে হলো একটা ঘর বানাইতে পারে বা একটা ছোট্ট খোপা বানাইতে পারে, যাই যা করুক এর ভিতরে থাকলে মানে ন্যাচারালি একটা অর্গানাইজেশন, এরা এর সাথে কাজ করে আনন্দ পায়। মানে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কাজ করে। কেউ আছে সাগরের ভিতরে পাথর ফালায় যাতে হলো নদীর যে সাগরের মাছ আছে নিচে তলদেশে বা মাছের সাথে কিছু যে এক্সট্রা জীবন মানে জীব আছে তাদের যেন মৃত্যু না হয়। তো মানুষ মানুষের জন্য, মানুষ কাজ করার জন্য বহুত ধরনের বহুত কিছু আছে। সো সেকেন্ড কথা হলো এবং, এবং এখানে আরেকটা দেখি যে আরো একটা আছে যে experience for outdoor by helping A live packing with family in Veneto, মানে হলো কিছু পরিবারকে আপনি হেল্প করতে পারেন, তাদেরকে তাদের মানে তাদের সাথে তাদের কিছু আগাই পৌঁছায় দিতে পারেন, মানে এক এক কথা ঘরের ভিতরে তাদেরকে কিছু ই করা, হেল্প করা, এবং তারা আপনাকে মানে আপনার যে খাবার দাবার এগুলো আপনি ব্যবস্থা করবে। তো এইরকম বহুত কিছু এখানে আছে। জাস্ট আমি আপনাকে একটা আহ ই দেখাচ্ছি যে তারা কি রকমের। এখানে দেখেন বিশটা রিভিউ আছে, মানে হলো তাকে যে কেউ ট্রাস্ট করবে। তো এখানে যখন আপনি যাবেন তখন দেখেন যে তারা কি ধরনের কাজ করে। এখানে বলছে যে এটা জার্মানির একটা ই, সেখানে কিন্তু দেখেন যে তাদের ফিডব্যাক কিন্তু যথেষ্ট ভালো, বিশটা ফিডব্যাক আছে, যেখানে অলরেডি যারা ই করছে তারা বলছে যে খুব ভালো ভালো মানে রিভিউ দিছে, যার কারণে এই অর্গানাইজেশন ইন্টারন্যাশনালি কোনো ভালো পজিশনে যাইতে হলে এই প্রোফাইলটা যে যখন শো করবে তখন তাকে কিন্তু মূল্যায়ন করা হবে সবার চেয়ে বেশি। এবং সেম ভাবে আপনি যখন আপনার প্রোফাইলটা এরকম একটা সুন্দর একটা রিভিউ জেনারেট হবে, সেটা যতই ইন্টারন্যাশনালি কোনো একটা রিজুমের সাথে কোনো একটা মানে you UN এর বিভিন্ন প্রোগ্রাম আছে এগুলোর সাথে যদি আপনি যুক্ত করে দেন, আপনাকে কিন্তু তারা খুব দ্রুত অ্যাকসেপ্ট করে নেবে, আপনাকে কিন্তু মানে তাদের সাথে করে নিবে। তাহলে মানে ইন্টারন্যাশনাল একটা ভালো একটা অপশন তৈরি হলো, এবং সেই সাথে ফ্রিতে, মানে কথা হলো অল কথা হলো যে মানে নাইমার চেয়ে কানামা, মানে হলো আপনি অনেক টাকা খরচ করা থেকে বেঁচে যাইতেছেন। তো এখানে আপনি জাস্ট হলো আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে একটু বলি। এখানে আপনি জাস্ট হলো এখানে যে কন্ট্যাক্ট আছে তাদের এই কন্ট্যাক্টে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার যে যেটা আমি যে কাজ করতে চান কত তারিখ থেকে কত তারিখ সেটা তাদেরকে বুঝাবেন। এখানে দেখেন তারা তাদের কি কি দিছে, তারা বলছে যে যে পাঁচ ঘন্টা পার ডে কাজ করতে হবে, এবার project on the farm gardening help our store like this. এবার এখানে বলছে কি যে ফ্লুয়েন্ট জার্মানি অথবা মানে ইংলিশ ইমিডিয়েটলি মানে ইন্টারমিডিয়েট হলেও হবে। This host offer language exchange, মানে হলো আপনি সেখানে যাইয়ে মানে নতুন ল্যাঙ্গুয়েজ যে জার্মানি ল্যাঙ্গুয়েজ সেটা জানতে পারবেন। এখানে তারা দিবে কি room in our farm house, তারপরে দিবে হলো ইন্টারনেট অ্যাক্সেস, তারপরে হলো মানে তারা ই দেবে can host families, মানে ফ্যামিলির সাথে থাকতে পারবেন। তারপর হলো আরো অনেক কিছু সুবিধা তারা দিচ্ছে এবং তারা পাঁচ দিন আপনার কাছ থেকে মানে আপনাকে কাজ করার জন্য আগ্রহ মানে রিকোয়েস্ট করতেছে এবং পার ডে পাঁচ ঘন্টা করে তাদের সাথে। সাধারণত এখানে যারা যায় তাদেরকে কিন্তু তারা অনেক হাই কোনো বা কোনো ভারী কোনো কাজ দেয় না, নর্মালি দেয় না, কারণ হলো কি এটা রিভিউ জেনারেট হয়। তো এই মাধ্যমে আপনারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় ট্রাভেলিং করতে পারেন কম খরচে। আরো একটা ভিডিওতে পরবর্তীতে জানাবো আপনার কোনো কাজ ছাড়াই জাস্ট হলো যেখানে যাবেন সেখানে আপনি অ্যাকোমোডেশন মানে হোটেল বুকিং ছাড়া আপনি সেখানে থাকতে পারেন ফ্রিতে, সেটা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সকলকে আবারও বলি be kind, be helpful, be respectful with our national people and must help people without taking benefit. আসসালামু আলাইকুম।